আজকের পত্রিকায় একটা খবর বেরিয়েছে, আইসিএসইর অঙ্ক পরীক্ষার সময়সীমা বেড়ে হলো 3 ঘন্টা। মানে আগে 2.5 ঘন্টা ছিল, এখন হচ্ছে 3 ঘন্টা পরীক্ষা হবে। ঠিক আছে, তো নিউজটা দেখে নেওয়া যাক। আইসিএসইর বা দশম শ্রেণীর অঙ্ক পরীক্ষার সময়সীমা আধ ঘন্টা বাড়ালো সিআইএসসিই। আগামী বছর 2025 সাল থেকে এই নতুন নিয়ম চালু হবে। শুক্রবার Council for the Indian School Certificate Examination অর্থাৎ সিআইএসসিই এর পক্ষ থেকে বিজ্ঞপ্তি দিয়ে একথা জানানো হয়েছে। এতদিন আইসিএসইতে অঙ্ক পরীক্ষার সময়সীমা ছিল 2.5 ঘন্টা, আগামী বছর থেকে যা বাড়িয়ে 3 ঘন্টা করা হয়েছে। তবে সময়সীমা বাড়লেও প্রশ্নপত্রের ধরন, প্রশ্নের সংখ্যা ইত্যাদি বিষয়গুলো একই থাকবে বলে জানিয়েছে কাউন্সিল। ইতিমধ্যে কাউন্সিলের অধীনস্থ স্কুলগুলিতে জাতীয় শিক্ষানীতি কার্যকর হয়েছে। এবছর থেকে আইসিএসই বা দশম শ্রেণীর আর কি এবং আইএসই দ্বাদশ শ্রেণীর পরীক্ষার প্রশ্নপত্রে বদল আনা হয়েছে। প্রতিটি বিষয়ে 15% দক্ষতা ভিত্তিক এবং চিন্তাশীল প্রশ্ন মানে ক্রিটিক্যাল থিঙ্কিং ছিল প্রশ্নপত্রের মানে মানগুলো। আগামী বছর অর্থাৎ 2025 সালে এই ধরনের প্রশ্নের সংখ্যা বেড়ে 20 থেকে 25% হওয়ার কথা। মুখস্থ নয়, এই ধরনের প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে ছাত্রছাত্রীরা নির্দিষ্ট বিষয়ে কতটা দক্ষতা অর্জন করেছে, বিষয় সম্পর্কে তাদের ধারণা পরিষ্কার কিনা সেটা দেখা হয়। অঙ্কের ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন এসেছিল। আগামী বছর তা আরও বাড়বে, সেই কারণে অঙ্কের সময়সীমা বাড়ানো হয়েছে বলে বিভিন্ন স্কুল সূত্রে জানানো হয়েছে। তো আজকের।